আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়ালতাজামু রাফা'র রাজুলি লিআন্নাহুল মাকসুদু বিন নিদাই। দেখেন, ওয়ালতাজামু রাফা'র রাজুলি লিআন্নাহুল মাকসুদু বিন নিদাই।
নিদাই
ইয়া আইয়ুহার রাজুলের মধ্যে আর রাজুলু আছে না? যখন মুআররাব বিল্লামকে আহ্বান করবেন তখন মাঝখানে একটা আইয়ুহা আনতে হবে, অথবা আইয়ুহাদ আনতে হবে, অথবা শুধুমাত্র হাযা আনতে হবে, যে কোনো একটা আনবেন। মুজাক্কর মুআন্নাস উভয় ক্ষেত্রে আইয়ুহা বলা যাবে, তবে উত্তম হলো মুজাক্করের ক্ষেত্রে আইয়ুহা বলা, মুআন্নাসের ক্ষেত্রে আইয়ুহা তো আইয়াতুহা বলা, ঠিক আছে? এখন আর রজুলু যেটা আছে, আচ্ছা একটা এখন একটা সোয়ালে মুকাদ্দরের জবাব হচ্ছে, দেখেন আমরা এর আগে কি পড়েছি, মুনাদা মামনির তাবে, মুনাদা মামনির মোনাদা যেটা আলামতে রফার উপর মামনি, মুনাদা যেটা পেশের উপর মামনি, মুনাদা যেটা কিসের উপর মামনি, এটা তাবে। এটা এর আগে পড়ছি না আমরা, মুনাদা মামনির তাবে, তাওয়াবিউল মুনাদাল মাবনিয়িল মুফরাদাতু মিনাত তাকিদি ওয়াস সিফাতি ওয়া আতফিল বায়ানি ওয়াল মাতুফি বিহারফিন আল মুমতানি'i দুখুলু ইয়া আলাইহি তুরফাউ আলা লফদিহি ওয়া তুনসাবু আলা মহল্লিহি। মুনাদা মামনির তাবে, এটা যদি মুফরাদ হয় কি হয়? মুফরাদ, মুফরাদ মানে মুজাব যদি না হয়, মুনাদা মামনির তাবে যদি মুফরাদ হয়, আবার তাবেটা যদি তাকিদ থেকে হয়, কি থেকে?
মুফরদ
তাকিদ মানে আমরা কি বলেছি, তাকিদে মানবী, তাকিদে লফজি নয়, আবার সিফত থেকে হয়, অথবা আত্মবায়ান থেকে হয়, অথবা ওই মাতুফ থেকে হয় যে মাতুফে হরফে নাদা প্রবেশ করা নিষিদ্ধ, তার মানে মুআররাব বিল্লাম, এটা এরকম যদি হয় তখন মা তাবেটাকে কয়টা আরব দেওয়া যাবে?
তাকিদ তাকিদ মানি দুইটা
রফা দেওয়া যাবে লফজের উপর হামল করে, যেহেতু প্রকাশ্যভাবে রফা আছে। নসব দেওয়া যাবে মহলের উপর হামল করে, যেহেতু মহল নসবের, মহল নসবের কেন মফুলে বিহি যে দুইটা দেওয়া যাবে না। তো ঠিক অনুরূপভাবে এখন দেখেন ইয়া আইয়ুহার রজুলু, ইয়া আইয়ুহার তারকিব কি করেছে আমরা, আইয়ু এটা হলো মৌসুফ, আর রজুলু সিফত।
সিফত
তাহলে এখানে আর রজুলু যেটা সিফত হয়েছে এটা এই প্রকারের মধ্যে পড়ে কিনা দেখেন। যদি সিফতটা মুনাদা মামনি থেকে হয়, মুনাদা মামনি থেকে হয়নি, আইয়ু এটা মামনি না, এটা মুফরাদ মারাফা হওয়ার কারণে আলামতের রফার উপর মামনি না, তাহলে মুনাদা মামনি হয়েছে। আবার যেটা তাবে হবে সেটা যদি মুফরদ হয়, আর রজুলু মুফরদ না, আর রজুলু কি মুজাফ না, এটা মুফরদ হয়েছে। আবার তাকে এটা কোথেকে হতে হবে? তাকিদ থেকে, সিফত থেকে, আতফ বায়ান থেকে, ওই মাতুব্বি হরফ থেকে, যেখানে হরফে নাদা প্রবেশ করা নিষিদ্ধ। তো আর রজুলু সিফত থেকে হয়নি, তো সেই হিসেবে আর রজুলুর মধ্যে কয় আরব দেওয়ার কথা ছিল, কয় আরব জায়েজ হওয়ার কথা ছিল?
দুই দুই
ইয়া আইয়ুহার রজুলু অথবা ইয়া আইয়ুহার রজুলা, দুটোটা বলা দরকার ছিল না। যেমনি ভাবে ইয়া জাইদু আল হা, ইয়া জাইদু আল আলিমু আল আলিমা, দুটোটা পড়া যায়, ঠিক অনুরূপভাবে ইয়া আইয়ুহা আর রজুলু আর রজুলা দুটোটা পড়ার কথা ছিল না। যেহেতু মুনাদা মামনির তাবে যদি মুফরদ হয় তখন তাকে রফাও দেওয়া যায়, নসবও। আর রজুলু এটাও তো মোনাদা মুফরদ, মোনাদা মামনির তাবে মুফরদ হয়েছে, তো এটাকে তার রজুলু আর রজুলা উভয়টা পড়া যাওয়ার কথা, ইয়া আইয়ুহার রজুলু ইয়া আইয়ুহার রজুলা দুটা পড়ার কথা না।
রজুলা
কিন্তু নাহবিদরা আবশ্যক করে দিয়েছে রজুলকে রফা করতে হবে, নসব দেওয়া যাবে না। কিন্তু আমাদের আগের নিয়ম অনুযায়ী কি কিউ পড়া যায় ছিল, নসব পড়া, কিন্তু তারা এই আর রজুলুকে রফা পড়া কি করে দিয়েছে? আবশ্যক করে দিয়েছে। আচ্ছা, আর রজুলুকে রফা পড়াটা আবশ্যক কেন করে দিয়েছে? বলা হচ্ছে দেখেন, আর রজুলু এটা যদিও বা সিফত, কার থেকে সিফত? আইয়ুহা থেকে, যদিও বা আইয়ুহা থেকে সিফত। আচ্ছা, সিফত উদ্দেশ্য হয় না মৌসুফ উদ্দেশ্য হয়?
মৌসুফ
মৌসুফ উদ্দেশ্য হয়। যেমন জানি রজুলুন আলিমুন, আমার কাছে এমন একজন পুরুষ আসলো যে জ্ঞানী। জ্ঞানী এটা উদ্দেশ্য নাকি পুরুষ উদ্দেশ্য?
পুরুষ
তাহলে মৌসুফ সিফতের ভিতরে মৌসুফ উদ্দেশ্য হয়, সিফত উদ্দেশ্য হয় না। কিন্তু এখানে কিরকম দেখেন, আর রজুল এটা সিফত হলেও কিন্তু এটা উদ্দেশ্য, আইয়ুহা উদ্দেশ্য না। আর রজুলটা যদিও বা সিফত, উদ্দেশ্য কোনটা? আর রজুলটা না। মূলত আমি আহ্বান করবো যে কাকে? আর রজুলকে। এখন একটা বাঁধা এসে যাওয়ার কারণে আইয়ুহা আনতে হয়েছে। বাঁধা কি? দুই মারাফার আলামত, দুই মারাফার আলা একসাথে হয়ে যাচ্ছে। তাহলে আমার উদ্দেশ্য আইয়ুহা নাকি আর রজুলু?
রজুল
এমনি মৌসুফ সিফতের মধ্যে মৌসুফ উদ্দেশ্য হয় না সিফত উদ্দেশ্য হয়?
মৌসুফ
এখানে মৌসুফ উদ্দেশ্য না সিফত উদ্দেশ্য?
সিফত
এখানে আর রজুল এটা সিফত না, এটা উদ্দেশ্য হয়ে গেছে না। যদিও বা মুনাদা হলো আইয়ুহা, সিফত তো মুনাদা না, যেটা মৌসুফ এটা না মুনাদা। ইয়া জাইদু আল আলিমু, মুনাদা কোনটা? জায়েদ না। কিন্তু এখানে দেখেন ইয়া আইয়ুহার রজুলু, আইয়ুহাটা মৌসুফ হওয়ার কারণে এটা মূলত মুনাদা।
জায়েদ
এটা মুনাদা হলো মুনাদা দ্বারা এখানে উদ্দেশ্য হলো মূলত আর রজুলুটা। তাহলে আর রজুলু এটাই যেহেতু মূল উদ্দেশ্য, সেহেতু এটাকে রফা দেওয়া আবশ্যক। কেন? মুনাদা রফা হয়, মুনাদা মুফরাদ মারাফা হলে দম্মা হয় নাকি নসব হয়? দম্মা হয়।
দম
তা আর রজুলু এটা যদিও বা মুনাদা নয়, মুনাদা সিফত, যেহেতু এটা মুনাদা দ্বারা উদ্দেশ্য এটাই, সে কারণে এটাই যেন মুনাদা। তো এটাই যদি মুনাদা হয়, আমি কি নসব দেব না রফা দেব? রফা দেব।
রফা
কেন রফা দেব? রফা দেব যে যেন দম্মার সাথে মিল খেয়ে যায়। যদিও বা রফা আর দম্মা এক না, দম্মা মানে তো মামনি, আর রজুলু কিন্তু মামনি না, আর রজুলু কি না? আচ্ছা, এটা যদি মোনাদা দ্বারা এটা উদ্দেশ্য হলে তাহলে এটা মোনাদা হয়ে গেলে এটা মামনি হয়ে যাওয়ার কথা না, কারণ মোনাদা মুফরাদ মারাফা হলে আলামত রফার পর মামনি হয়।
আমনিনা
এরপর এটা মামনি নয় কেন? মামনি নয় যে এই কারণে এটা মোনাদা নেদা দ্বারা এটা উদ্দেশ্য ঠিক, তবে আসলে কি এটা মোনাদা? মোনাদা কোনটা? আইয়ুহা। প্রকৃতপক্ষে যেহেতু মোনাদা নয় সে কারণে মামনি নয়, মুরব। তো মুরব হলো রফা কেন দিয়েছি? রফা আর দম্মার সাথে মিল আছে, রফার দম্মার সাথে সুরাতান কি আছে? আর রজুলু ফেসটা হলো কিসের ফেস? মুরবের ফেস, এটা রফা। কিন্তু ইয়া জাইদু, জায়েদটা কিসের ফেস? এটা দম্মা, এটা মামনির ফেস। তো দুটার মধ্যে একটা সুরাতান মিল নাই, মিল রাখার জন্য রফা আবশ্যক করে দিয়েছে, নসব দেওয়াটা না জায়েজ বলেছে তারা, ঠিক আছে? এটা এটা বলা আছে। দেখেন ওয়াল তাজামু, নাহবিদরা আবশ্যক করেছে রফা আর রজুলি, রজুলকে কি দেওয়া?
রফা দেওয়া
লিয়ান্নাহু, কেননা রজুলটা আল মকসুদু বিন নেদা, নেদা দ্বারা এটাই উদ্দেশ্য। এটা যদিও বা সিফত, এটা সিফতের অর্থ, যদিও বা এটা সিফত, সিফত তো উদ্দেশ্য হয় না, কিন্তু এটা উদ্দেশ্য। নেতা নেতা দ্বারা যেহেতু এটাই উদ্দেশ্য, এটাই যেন মুনাদা, এটাই যেন। তো মুনাদা মুফরাদ মারাফা হলে তখন দম্মার উপর মামনি হয়, মুফরাদ মারাফা হলে আলামত রফার উপর।
মুনাদা
তো এটাকেও রফা দেওয়া হয়েছে কেন? কারণ রফা এবং দম্মার সাথে একটা সাদৃশ্য আছে এই কারণে, ঠিক আছে? আচ্ছা, ঠিক অনুরূপভাবে তাহলে এখানে উদ্দেশ্য কোনটা? আর রজুলু। তাহলে আর রজুল এটা মোনাদা হয়ে গেছে না? আর রজুলু থেকে যেগুলো তাবে আসবে, আর রজুলু থেকে এগুলাকে কি দিতে হবে? এগুলাকে রফা দিতে হবে। আর রজুলু থেকে যেগুলো তাবে আসবে এগুলাকে রফা দিতে কেন?
হবে।
আর রজুলু থেকে তাবে আসলে এগুলাকে কেন রফা দিতে হবে? আমরা তো জানি রফা দেওয়া যায়, নসবও দেওয়া যায় তাবেকে, এগুলাকে রফা দেওয়া আবশ্যক কেন? কারণ আর রজুলু থেকে যেগুলো তাবে আসবে এগুলা কি মুনাদা মামনির তাবে নাকি মুনাদা মুরবের তাবে? আর রজুলু মুরব না মামনি?
মরব মরব
মুরব। তার রজুলু যদি মুরব হয়, আর রজুলু থেকে যেগুলো তাবে আসবে এগুলো মুরবের তাবে নাকি মামনির তাবে?
মরব
মুরবের তাবেকে তো রফা দেওয়া ওয়াজিব, মামনির তাবে কেন রফা আর নসব দুটা দেওয়া যায়? আগে যেটা বলেছে এটা হলো মুনাদা মামনির তাবে হলে, মুনাদা মুরবের তাবে না, মুনাদা মুরবের তাবে হলে রফা ওয়াজিব, মুনাদা মুরবের তাবে হলে রফা। যেহেতু আর রজুলু এটা মুরব মামনি নয়, সেই হিসেবে আর রজুলু থেকে যা তাবে আসবে সেগুলাকেও কি দেওয়া আবশ্যক হবে?
ওয়াজিব রফা দেওয়া আবশ্যক
আর রজুলুকে রফা দেওয়া আবশ্যক হবে। আর রজুলু থেকে আরো সিফত তিফত আসলে এগুলাকে রফা দেওয়া কি হবে? আবশ্যক হবে।
আবশ্যক
দেখেন ওয়াল তাজামু, নাহবিদরা আবশ্যক করেছে রফা আর রজুলি, রজুলকে রফা দেওয়া মানে ইয়া আইয়ুহার রজুলু বলা, আর রজুলা বলা যাবে না, এটা তারা আবশ্যক করেছে। কেন? লিআন্নাহু, কেননা আর রজুলুটা আল মকসুদু বিন নিদা, নিদা দ্বারা এটা উদ্দেশ্য, নেতা দ্বারা এটাই উদ্দেশ্য, আইয়ুহা উদ্দেশ্য না, আর রজুল উদ্দেশ্য যে, সে কারণে রফা আবশ্যক করেছে। ওয়া তাওয়াবিহি, ওয়া তাওয়া কার উপর আতফ? আর রজুলির উপর। ইল ওয়াল তাজামু রফা আর রজুলি, তারা রজুলের রফাকে আবশ্যক করেছে, ওয়া তাওয়াবিহি এবং আর রজুলি এর তাবে যেগুলো সেগুলাকেও রফা কি করেছে, তারা আতফ কার উপর হবে?
আবশ্যক রফা
আর রজুলির উপর। তা আর রজুলি হালতে জন্না রফা থেকে মুজাফিলা হওয়ার কারণে ঠিক অনুরূপভাবে এটাও হালতে জর হবে না। তার মানে এটা যদি কার উপর আত্ম হয়, আর রজুলের উপর আত্ম হয়, আর রজুলের আগে কি আছে?
রফা
রফা আছে, এটার আগেও রফা থাকবে, মানে রফা তাওয়াবিহি, আর রজুল এর তাওয়াবে যেগুলো এগুলাকেও তারা রফা দেওয়াটা কি করেছে? আবশ্যক। আচ্ছা, এগুলাকে কেন রফা আবশ্যক?
করেছে
তাওয়াবে যেগুলো হয় এগুলাকে রফাও দেওয়া যায়, নসবও দেওয়া যায়। তো জবাব হলো তাওয়াবেকে রফা এবং নসব দেওয়া যাবে, যে তাওয়াবে যেটা মুফরদ হবে সেটাকে রফা এবং নসব উভয়টা দেওয়া যায়, যে সেটা যদি মামনির তাবে হয়। কিসের তাবে? এখন আর রজুল থেকে যেগুলো তাবে আসবে এগুলো মুরাবের তাবে না মামনির তাবে?
মরবে
মুরাবের তাবেকে তো উভয়টা দেওয়া যাবে না। লিআন্নাহু, লিআন্নাহা, কেননা আর রজুল থেকে যেগুলো তাবে সেগুলো তাওয়াবি ও মুরাবিন।
হাদারা কি উদ্দেশ্য?
হ্যাঁ, হা দ্বারা উদ্দেশ্য হলো তাওয়াবে।
ইয়ান্না হাদারা কি উদ্দেশ্য?
লিআন্নাহা, তো তাওয়াবেরা তাবিউনের জামানা, জামা মুকাসসার না, কুল্লু জামিইন মুকাসসারিন আলা হুকমি তানিস না, সেই হিসেবে লিআন্নাহা কেননা তাওয়াবে, কেননা আর রজুলের তাওয়াবে যেগুলো সেগুলো তাওয়াবি ও মুরাবিন, এগুলো কিসের তাবে?
মরবে
মামনি তাবে। কেন রফা এবং নসব, লফজের উপর হামল করে রফা, মহলের উপর হামল করে নসব দেওয়া যায়, এগুলো তো মুরাবের তাবে, সে কারণে এগুলোর মধ্যে রফা দেওয়া কি হবে? আবশ্যক হবে। কি দেওয়া যাবে না?
নসব
নসব দেওয়া যাবে না, রফা দেওয়া আবশ্যক হবে। তাহলে আমরা জানলাম আইয়ুহার পরে আর রজুল যেটা, এটাকেও রফা দিতে হবে, আর রজুল থেকে যা সিফত সিফত আসবে এগুলাকে কি দিতে হবে?
রফাইত
রফা দিতে হবে। আর আর রজুল থেকে যা সিফত সিফত আসবে এগুলো মুফরদ হলেও রফা দিতে হবে, মুজাফ হলেও কি দিতে হবে, মুশাব মুজাফ হলেও কি দিতে হবে, যা হোক না কেন।
রফাইত
আর এখানে কি এক ভাগ করে দিয়েছে, সিফত হলে রফা দিতে হবে, তাওয়াবে বলছে, তো তাওয়াবে বললে প্রত্যেক প্রকার চলে আসবে না। আর রজুল থেকে যত তাবে প্রত্যেক প্রকারকে কি দিতে হবে? রফা দিতে হবে। যেমন নাকি দেখেন ইয়া আইয়ুহার রজুলু আয-যরিফু, আয-যরিফু সিফত হয়েছে আর রজুলু থেকে, কার থেকে? তা আর রজুলু থেকে যা তাবে হবে সেগুলাকে কি দিতে হবে?
রফাইত
এ কারণে আয-যরিফু রফা, আয-যরিফা বলা যাবে না। আবার মুজাফ হলো একই, ইয়া আইয়ুহার রজুলু যুল মালি, যুল মালি সিফত কার থেকে? আর রজুল থেকে। তার রজুল থেকে যুল মাল সিফত হয়েছে, দাল মাল বলবো নাকি জুল মাল বলবো? কেন রফা দেওয়া আবশ্যক যে, তো এটা মুজাফ হওয়ার কারণে আযু এটা আসমা এ সিত্তা মুকাব্বারার একটা হওয়ার কারণে হালত রফা ওয়াও দিয়ে না, সে কারণে রফা দেওয়া হয়েছে, জুল মালি বলতে হবে।
জুলমান
কি বলতে হবে?
জুলমান
আচ্ছা কেন এরকম বলতে হবে কেন? আর রজুল থেকে যা তাবে আসবে সবগুলাকে রফা দিতে হবে কেন? আচ্ছা রফা দিতে হবে যেটা আমরা কায়দা তো জানি, কারণ মুরবের তাবে রফা হয়, মুরবের তাবে লফজের তাবে হয়, মহলের তাবে মুরবের যেটা তাবে এটা কিসের তাবে হবে? যে লফজের, মহলের হবে না, মহলের হলে না নসব।
লফজের তাবে
আচ্ছা নসব কোন ভিত্তিতে?
মহলের
মহলের ভিত্তিতে কেমনে? কারণ ইয়া বানা আদু হলে মফুলে বিহি না, কিন্তু মুরবের তাবে হয় যে মহলের লফজের তাবে, আর মামনির তাবে লফজের তাবে হয়, মহলের তাবে হয়, সে কারণে জোড়া যায় সেখানে ইয়া জাইদু আল আলিমু আল আলিমা।
মফুল লফ লফজে
আর মুরবের তাবে হয় যে শুধু লফজের তাবে। আচ্ছা মুরবের তাবে শুধুমাত্র লফজের তাবে হয়, মহলের তাবে হয় না, এ কারণে নসব জায়েজ হবে না। কেন এটা লফজের তাবে কেন হয়, মহলের তাবে কেন হয় না? কারণ লফজ হলো প্রকাশ্য, প্রকাশ্যভাবে আছে লফজ এটা, আর যেটা মহল এটা খফি, এটা দেখা যাচ্ছে, সে কারণে খফি যেটা যেটা দেখা যাচ্ছে না সেটাকে তরক করা হয়েছে, যেটা প্রকাশ্যভাবে আছে সেটাকে এতবার করা হয়েছে। তরক করা হয়েছে কোনটা? যেটা দেখা যাচ্ছে না সেটাকে, আর যেটা দেখা যাচ্ছে এটাকে এতবার করা হয়েছে।
দেখা
আচ্ছা এই যুক্তিতে যদি মুরবের তাবে শুধুমাত্র লফজের তাবে হয়, তাহলে আমরা তো জানি যে ইন্নার ইসিমের মহলের উপর আত্ম করা যায়, তো ইন্নার ইসিম এটা মুরব হয় না, ইন্নার ইসিম মুরব হয় না। যেমন ইন্না জাইদান কাইমুন ওয়া আমরুন বলা যাবে, ওয়া আমরান বলা, আমরান বললে জাইদানের লফজের উপর আত্ম, আমরুন বললে জাইদানের জাইদানের মহল রফানা, ইন্না যদি না আসে মুক্তাদা খবর হিসেবে রফানা।
মহলের উপর
তো মুরবে তাবে যদি শুধু লফজের উপর হয় মহলের উপর না হয় তাহলে ওয়া আমরুন বলা যেত, এখানে তো ওয়া আমরুন বলা যাচ্ছে। এখানে আমরা যুক্তি দিলাম যে কি মুরবে তাবে হয় যে লফজের উপর, সে কারণে মহলের উপর আত্ম করা যাবে না। তো এরকম হলে তো ইন্না জাইদান কাইমুন ওয়া আমরান বলতে হবে, ওয়া আমরুন বলা যাবে না। আসলে আমরা জানি আমরানা বলা যায়, আমরুনও বলা, এখানে কেন জায়েজ? এখানে জায়েজ যে দুই কারণে। কয় কারণে? একটা হলো এখানে যেটা ইন্না, ইন্নার যেটা মহল এটা মুক্তাদা, এখানে যেটা ইয়া আইয়ুহার রজুলু, আর রজুলুর মহল কি মুক্তাদা? আর রজুলুর মহল হলো মফুলে বিহি নসব, মুক্তাদা তো না, মফুলে বিহি হলো ফুদলা, মফুলে বিহি কি?
উঠলে
আর মুক্তাদা হলো উমদা।
মুবতাদা, মুবতাদা কি? উমদাটা জুমলার একটা অংশ।
উমদা বলতে কি অতিরিক্ত?
উমদা মানে উত্তম, যেটা ছাড়া বাক্য হয় না, মফুলে বিহি ছাড়া বাক্য হয় না, হয়তো ফেল ফাইল মিলে হয়ে যায়, ফেল ফাইল মিলে কালাম পূর্ণ হয়ে যায়। কালাম পূর্ণ হয়ে যাওয়ার পরে যা আসে এগুলাকে কি বলা হয়? ফুদলা অথবা ফাদলা বলা হয়। আর যেগুলো ছাড়া কালাম হবেই না এগুলোকে উমদা বলা হয়। ফাইল ছাড়া হবে, নাইবে ফাইল ছাড়া হবে, মুবতাদা হবে, যে কোনো এক টাকা বাদ দিলে জুমলা হবে, তো এগুলাকে কি বলে? উমদা। তাহলে এখন দেখেন মফুল হলো যে ফুদলা, আর ইন্নার যেটা ইন্না জাইদান, জাইদানের যেটা মহল এটা হলো মুবতাদা, মুবতাদা হলো মরফুয়াতের একটা প্রকার, ঠিক আছে।
উমদা।
আর মুবতাদাটা জুমলার কি অংশ, আর মুবতাদাটা হলো উমদা। মুবতাদা কি?
উমদা।
তো মুবতাদা মরফুয়াতগুলো হলো উমদা। তো মুবতাদা যেহেতু উমদা, উমদার উপর হামল করার জন্য, উমদার উপর রাখার জন্য মহলের উপর আত্ম করা যায়। তাহলে এখানে অতিরিক্ত একটা ফায়দা আছে। আমি যদি লফজ থেকে মহলের উপর চলে যাই, অতিরিক্ত ফায়দা আছে কি নাই? আছে। ফায়দাটা কি? আমি যদি লফজের উপর হামল করি তখন হবে যে ইসমিন্না, ইসমিন্না যেহেতু মনসুবাতের প্রকার সেই হিসেবে ফাদলা। আর যদি আমি মহলের মহলের উপর আত্ম করি তখন হবে যে মুক্তাদা, মুক্তাদা হলো উমদা, মুক্তাদা যেহেতু উত্তম, তাহলে উত্তমের দিকে হামল করার জন্য একটা উত্তমের ফায়দা আছে না? ঠিক অনুরূপ আরেকটা ফায়দা আছে, ইন্না জুমলার অর্থকে পরিবর্তন করে না। জুমলার অর্থ আগে আগে যেমন জাইদুন কয়মুন ছিল, এখন ইন্না আসার পরেও একই অর্থ, শুধু ইন্না একটা তাকিদ দিয়েছে যে। আর আন্না জুমলার অর্থকে মাসদার অর্থ করে দেয়। ইন্না জুমলার অর্থকে পরিবর্তন, তার মানে ইন্না জাইদান কয়মুন, ইন্না আসার পরেও যেন আগের মতো জাইদুন কয়মুন আছে, অর্থকে কি করে না পরিবর্তন।
করেন।
তো অর্থকে যেহেতু পরিবর্তন করে না, সে হিসেবে এটা মূলের মধ্যে এখনো আছে এরকম না।
করেন।
জাইদান কয়মুন হওয়ার পরেও জাইদুন কয়মুনের মতো কিনা সেদিকে ইঙ্গিত করার জন্য মহলের উপর আত্ম করা যায়, যেহেতু মূলের উপর এখনো আছে, তো মূল মূলটা কি জাইদুন কয়মুন, বুঝছেন এটা?
জাইদুন করেন।
আচ্ছা, এটা।